জাতিসংঘে ভারত রাশিয়ার ভোট কৌশল কি বার্তা দিল বিশ্বকে? ভারত রাশিয়া বাণিজ্য সম্পর্ক, তেল থেকে প্রযুক্তি পর্যন্ত। চীনের মোকাবিলায় রাশিয়ার পাশে ভারত কতটা? ভবিষ্যতের ভূ রাজনীতি, ভারত রাশিয়ার ভূমিকা কোথায়? ভারত ও রাশিয়ার সম্পর্ক বিশ্বের কূটনৈতিক ইতিহাসে অন্যতম দীর্ঘস্থায়ী ও গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক সম্পর্ক হিসেবে বিবেচিত হয়। শীতল যুদ্ধের সময় থেকেই সোভিয়েত ইউনিয়ন ভারতের ঘনিষ্ঠ মিত্র ছিল এবং স্বাধীনতার পর থেকে ভারতীয় সামরিক, জ্বালানি ও প্রযুক্তি খাতের উন্নয়নে রাশিয়ার অবদান বিশাল। ভারতের প্রায় 60 থেকে 70% প্রতিরক্ষা সরঞ্জাম এখনও রাশিয়া থেকে আমদানি করা হয়। পারমাণবিক শক্তি, মহাকাশ গবেষণা এবং তেলগ্যাস খাতে দুই দেশের মধ্যে বিশেষ সহযোগিতা রয়েছে। সাম্প্রতিক ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে আন্তর্জাতিক চাপ থাকলেও ভারত রাশিয়ার সঙ্গে কৌশলগত সম্পর্ক বজায় রেখেছে, বিশেষ করে সাশ্রয়ী মূল্যে অপরিশোধিত তেল আমদানির মাধ্যমে। পাশাপাশি ভারত একটি নিরপেক্ষ অবস্থান নিয়ে পশ্চিমা দেশগুলির সঙ্গে ভারসাম্য রাখার চেষ্টা করছে। সব মিলিয়ে ভারত-রাশিয়া সম্পর্ক শুধু প্রতিরক্ষা নয়, বরং রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রেও এক গভীর ও দীর্ঘমেয়াদী অংশীদারিত্বের প্রতিফলন।